দুখানি চরণ পড়ে ধরণীর গায়, দুখানি অলস রাঙা কমল চরণ, শত বসন্তের স্মৃতি জাগিছে ধরায়, শত লক্ষ কুসুমের পরশ স্বপন, শত বসন্তে যেন ফুটন্ত অশোক ঝরিয়া মিলিয়া গেছে দুটি রাঙা পায়। প্রভাতের প্রদোষে দুটি সূর্যলোক অস্ত গেছে যেন দুটি চরণ ছায়ায়। যৌবন সঙ্গী পথে যেতেছে সরায়ে, নূপুর কাঁদিয়া মরে চরণ জড়ায়ে। নিত্য সদা বাধা যেন মধুর মায়ায়, হোতা যে নিঠুর মাটি শুষ্ক ধরাতল, এসো গো হৃদয়ে এসো ঝুরিছে হেথায় লাজ রক্ত লালসা রাঙা শতদল।